আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করতেছি আমি আর মা রাত্রেবেলা থেকেই, কারণ শারমিনের বিয়ে শাদীর ব্যাপারে কিছু কথা আছে,
ওটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো মা আমাকে কি কি দায়িত্ব দিল সেগুলি শেয়ার করলাম। আর দোয়া করবেন যেন আমি আর ছোট ভাই মা যে দায়িত্ব দিয়েছে ওটা যেন দুই ভাই মিলে পালন করতে পারি। তো আপনারা সবাই জানেন।
তো আব্বা মারা গেছে এটা আপনারা সবাই জানেন। আমার চ্যানেল থেকে যে ভিউয়ার্স আছেন এরা হয়তো নাও জানতে পারেন, কারণ আমি চ্যানেল খুলছি মাত্র 3 মাস হয়েছে, আর আমার আব্বা মারা গেছে প্রায় 8 মাস। তো আমার যে ভিউয়ার্স আছে তাদেরকে জানাই দিলাম যে আমার আব্বা মারা গেছে, যেহেতু ছোট ভাইয়ের কয়েকদিন আগে বিয়ে হয়েছে, তো ওই ক্ষেত্রে ওরকম করে আমরা কোনো কিছু করতে পারি নাই, কারণ কি লেগা সবার ভিতরে একটা কষ্ট যে আমার ছোট ভাইকে বলা হয়েছিল যে আব্বা থাকতে অনেকবারই বিয়া করার জন্য, তো আমার ছোট ভাই এটা শুনে নাই, আমি বলছে যে আরো 2 বছর 5 বছর লাগবে, হ্যাঁ নিজের লাইফ সেটেল করিয়া তারপরে হ্যাঁ নিজে বিয়ে করবো। তো যাই হোক, আর নিজের লাইফ সেটেল হয়েছে না কি হয়েছে এটা একমাত্র ওই জানে, তো আমরা ওই সব বিষয়ে নাই যাই। তো ছোট ভাই পছন্দ হয়েছে, ও আর পছন্দ মতন বিয়ে করছে, তো এক্ষেত্রে আর আমরা কোনো বাধা দেই নাই, আর মাও কোনো কিছু বলে নাই যে থাক। আমি মাকে একটা কথাই বলছি যে মা আব্বু নাই, ঠিক আছে, কারণ তুমি তোমার দুটা ছেলে একটা মেয়ে, চিন্তা করবা তোমার ছোট ছেলে যেভাবে থাকলে খুশি থাকবো, তোমার ওই চিন্তাই করতে হবে, কারণ কারো মনে কষ্ট দেওয়া কোনোদিন মা অসুখ হইতে পারে না, আর কোনো ছেলেও মার মনে কষ্ট দেওয়া সুখ হইতে পারে না, যেটা আমি জানি। তো আমার ছোট ভাই আমাদের বাড়িতে আসে, আসে না যেন এমন কোনো কথা না, আসে, মার খোঁজ খবর নেয়, মানে ও ছোট, ও যতটুকু পারে অতটুকুই খোঁজ খবর নেয়। আর আপনারা সবাই জানেন আমার ফ্যামিলির ভিতরে আমি সবচেয়ে বড়, তো আমার খোঁজ খবরটা নেওয়া জরুরি বেশি, আর আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ওরকম কেয়ার করার। তো হয়তো আপনাদের কাছে আমি ওরকম করে তুলে ধরতে পারি না যে আমি কতটুকু চেষ্টা করি, এটা আমার একমাত্র আমার মা জানে যে হ্যাঁ আমি কিরকম করে ফ্যামিলির দিকে কেয়ারফুল আছি কিংবা না আছি, এটা আমার মাই বলতে পারবো। আর এখন ছোট বোনের বিয়ে হইতেছে, জাস্ট আমরা কথাবার্তা বলবো। তো কথাবার্তা বলার সময় তো আমার আব্বা থাকলে আজকে আমার আব্বা কথা বলতো, তো ওই ক্ষেত্রে মা সামনে আছে, মা জানে যে তার মেয়েকে কিভাবে দিতে হইব, কে আসবো কে না আসবো। আর বাবা নাই, একটা বিয়ে যদি 500 লোকের অ্যারেঞ্জমেন্ট হয় তো ওই জায়গায় একজন গার্জিয়ান লাগে, গার্জিয়ান লাগে না জানি এমন কোনো কথা না। তো আমরা দুইটা ভাই আছি, আমার মার থেকে একটা ডিসিশন যে মা তোমার আজকে অসুস্থ, ভালো আছো কালকে অসুস্থ, আর তুমি কেমনে কি করবা, এরকম তুমি যে একটা উদ্যোগ নিছো যে তোমার মেয়েটার বিয়া দিবা, আচ্ছা
আমি কি করবো? আগে আমার শরীরে শক্তি আছিল, বল আছিল, আর বাপে আছিল, আমার বল আছিল। আমার বাপে নেই, আমার শক্তি নেই, আমার বল নেই। কারণ দুই ছেলে আছে, আমি আছি মা উপরে ছায়ার মতো না। আবার ছায়ার আমি তো আর ওরকম ভাবে রুচি করতে পারি না, জবাই না দিই। আর মায়ের বিয়ার সামনে তার একটু ফালাইব যেখানে যা লাগারা দুই ভাই আছে করবো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের লিগে, আমার মেয়ের লিগে, আমার ছেলেদের লিগে, যাতে ঠিকঠাক মতো।
আচ্ছা, দুই ভাই তো আছে, এটা ঠিক আছে। তারপরে তোমার নিজের থেকে একটা ইয়ে আছে না যে আমরা এখন তো ছোট, ওরকম বড় হয়ে যায় না, হয়তো বিয়ে করে ফেলছি, ঠিক আছে, বিয়ে করে ফেলছি, অন 500 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে, নিজের ভিতরে একটু ভয় কাজ করতেছে যে আমরা কি পারুম না না পারুম।
আমি তো আছি তোকে পাশে, আমি আছি না, মনে হয় যে আমি মরে গেছি এত। আমি বড় পোলার বিয়া করাইছি, 500 মানুষের আয়োজন করছি নিজে একলা। এই সময় আমার আর ভাই আহে নাই, আমার বাসর দেওয়ার আহে নাই, আমার ভাইকে দাওয়াত দিছি সেই সময় হারাইছে, বাসর দেওয়ার দাওয়াত দিছি সেই সময় হারা আহেনি, সেই সময় আমার স্বামী আছে।
তো সবাই
আর আজকে আমার স্বামী নেই, আজকে আমার সবারই আনতে বা সবাই আইব, এমন না দেখে আইব না, শুক্রবার আইব, সবাই দেখবেন, শুক্রবার যাইব। মাইয়ারা কোন জায়গায় বিয়া দিতেছি, কি করতেছি না দিতেছি, আমরা গার্জিয়ান পক্ষ হয়ে দিতেছি। এমন না যে মাইয়ার সম্পর্ক করে মাইয়ার পছন্দ করে না, আমরাই পারিবারিক হিসাবে আমরা বিয়া শাদী দিতেছি। আর বাচ্চা ছাড়া যাইব সবাই, আমার ভাই যাইব, সবাই যাইব বাড়ি ঘর দেখতে লিগে, কথাবার্তা করতে লিগে। আর বাবা 3 তারিখের লিগে আইব, আর আমাকে পাগল বানিয়ে লাগতেছে তারিখের লিগে, আমরা খালি দিই না, আমরা তো উল্টা
এরা একবার খালি শুধু জাস্ট আমার বোনটাকে দেখে গেছে, দেখে যাওয়ার পর এরা এতটুকু জানাইছে যে পছন্দ হয়েছে।
দেখে গেছে এই পর্যন্ত,
তো আমরা আর কোনো কিছু জানাই নাই, যেহেতু আমার বড় চাচা আছে, আমার আব্বা নাই, এটা তো বললামই, আব্বা নাই দেখা, আর হলো বড় চাচা আছে,
এরাই খালি খুঁজাইতেছে। আবার ওর চাচাই অসুস্থ, আমরা এলা আছে এই টেনশন
সবার সময় মতনে আমাদের কাজটা করতে হবে। আমার নিজের সময় মতন করবো আমার কাজ চলবে না, আমার চাচার সময় যেই টাইমটা হইবো ওইটা আমার কাজ করতে হবে। আমার তিনটা চাচা আছে, তিনটা চাচা একটা ফুপ্পা, তো এদের যে সময়টা থাকবে হাতে ওই সময় মতনই আমাদের কাজ করতে হবে। আমাদের সময় মতন আমাদের কাজ করলে এরা কেউ আসতে পারবো না। এই কারণে চিন্তা ভাবনা করছি যে না, সবার যে টাইমে সময় হইব লাগে আমরা সময় বাইর করে নিব, আমরা সময় বাইর করে সবার সময় মতন করব।
তাহলে তো আরো এক মাস আগে
যেমন বড় চাচারা মায়ে বলছে যে আমার কইতে লিগা, তো আমি বলে দিছি আমার বড় চাচারে, আমার সেজো চাচারে, আমার ছোট চাচারে, আমার বড় চাচিরেও বলছি। তো আশা করি যে আমার কথাতে আমার চাচারা সবাই আসবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আর আমার আব্বা মারা যাওয়ার পর আমার চাচারা আমাদের দিক দিয়ে খুব কেয়ারফুল, ঠিক আছে, যে কোনো সময় ফোন দিলে ঢাকা চলে আসে। তো ছোট ভাইয়ের বিয়ের গালা আমি আমার সেজো চাচারা ছোট চাচারা ফোন দিছি। তো বড় চাচা একটু রাগ, এটা আমরা সবাই জানি, রাগ হলো ওরকম করে রাগ নাই, অহন মনে করেন যে আমাদের অন্যরকম জানে। আর ছোট চাচা একটু রাগ ছিল, হ্যাঁ ভাই থাকতে হ্যাঁ ভাতিজা কেন বিয়ে করলো না, এই ক্ষেত্রে হ্যাঁ একটু রাগ, তো রাগ ছিল আমার ছোট ভাইয়ের উপরে, আমাদের উপরে না। তো ওই সময় হ্যাঁ ফ্যামিলিতে একটু সমস্যা ছিল পারিবারিক, তো এই ক্ষেত্রে হ্যাঁ আসতে পারে না। আমার সেজো চাচা আসছে, আমার ফুপু আসছে, আর আমার ফুপা আসে না, কারণ বিয়েতে অনেক গ্যাঞ্জাম থাকে, তো এই কারণে আমার ফুপা আসতে পারে না। তো দেখছেন আমার ফুপা ফুপু চাচা চাচি সবাই আসছে মোটামুটি। আর মা হলো গা পুরো সম্পূর্ণ ভার দিয়া দিছে আমার উপরে, যে যে জায়গায় যা লাগবো তুমি করবা, আমি তো আছি। তো আমি কইছি ইনশাল্লাহ দোয়া করো যেন আমি ঠিকঠাক মতন আমার বোনের বিয়া যাচাই বাছাই কইরা আমার চাচা বলিয়া যামু, যা জানি ঠিকঠাক মতন দিতে পারি। তো সবাই দোয়া করবেন, আমার বোনের জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, আমরা জানি সহি সালামতে। কারণ কার ভিতরে কি আছে এটা বলা যায় না। আমরা উপর দিয়ে যদি দেখি ছেলে ভালো, ওর ভিতরে কি আছে এটা আমি নিজেও বলতে পারবো না, আর ওর ফ্যামিলির ভিতরে কি আছে এটাও আমি নিজে বলতে পারবো না। একমাত্র আমার বোন যদি যেদিন ওই বাড়িতে যাবে সংসার করলে আমার বোনই বুঝতে পারবে যে না, ওরে কি আমরা খারাপ জায়গায় দিছি না ভালো জায়গায় দিছি।
দেখে দেওয়ান যায়, চারটা তো দেওয়ান যায় না।
ভুল মানুষেরই হয়, ঠিক আছে, ভুল হয় না শয়তানদের, ঠিক আছে, ভুল মানুষের হয়। তো আশা করি আমাদের ক্ষেত্রে যে ভালো জায়গায় দিতেছি, খারাপ কোনো জায়গায় দিতেছি না। আর সবাই দোয়া করবেন যে আমার বোনরা যেন আমরা ওরকম করে ভালো একটা জায়গায় দিতে পারি। প্রত্যেকটা ভাই চায় তার বোনের ভালো জায়গায় দেওয়ার লিগা, আর প্রত্যেকটা মাই চায় তার মেয়েকে ভালো একটা জামাই, ভালো একটা পরিবার, ভালো একটা সংসার ওইসব জায়গায় দেওয়ার জন্য। তো আমরা আজকে 3 মাস যাবৎ খালি এদেরকে ঘুরাইতাছি যে এরা কিরকম কেয়ারফুল, এই কারণে হলো ঘুরানো। আর যদি আমরা ওরকম করে হুটহাট করে না ঘুরাইতাম, না দেখতাম, না জানতাম, কারণ
আর 2 মাস আগে যেত গেল।
যে কোনো বিষয়ে হলো আপনার একটু জাস্টিফাই করে দেওয়াটা অনেক ভালো, যেটা আমি ভালো মনে করি যে আগে যাচাই বাছাই করুন পরে দিন। কিন্তু যাচাই বাছাই না করে একজনের কাছে একটা মেয়ে দেওয়া একটা ছেলের কাছে, এটা অসম্ভব। কারণ কেউই দিয়েন না, তাহলে পস্তাইবেন। কারণ আমার নিজেরও মেয়ে আছে আর আমার বোন, মানে আমার বোনের ক্ষতি যদি আমি করি কোনো একদিন আমার মেয়ের ক্ষতি হবে। তো আমি তো চাবো না যে আমার বোনের ক্ষতি, কোনো একটা ভাই চায় না তার বোনের ক্ষতি। তো এই ক্ষেত্রে মনে করেন যে মা হলো আমার পুরোপুরি দায়িত্ব দিয়েছে, দেখি আমি কতটুকু পরিমাণ পারি। আর আশা করি যে কোনো দিকটা ভুল টুল হইব না, সম্পূর্ণভাবে যারা যেমন করার দরকার, কারে কিভাবে বলার দরকার, যে যেভাবে আসবো ওরা আমার ওইভাবেই আনতে হবে, কিছু করার নাই। কারণ কি লেখা বোন তো আমার, আমার বোন দেখে মনে করেন যে হয়তো কারো হাতে ধরতে হবে, কারো পায়ে ধরতে হবে, কিছু করার নাই তো। কারণ কি লেখা সবার দিয়েই বিয়ে শাদী পড়াইতে হবে, আমি একলা পারব না। কারণ একলা পারব না কি লেখা আমার ওরকম বয়স হয় না যে আমি একলা সবকিছু করতে পারবো। মা বলছে যে না তুমি একলা পারবা, এটা হলো মার বিশ্বাস। আর আমি এতটুকুই নিয়ে আইছি যে দেখি যে মার বিশ্বাসটাকে আমি জয় করতে পারি নাকি। আর ছোট ভাইরাও বলছে, ছোট ভাই কইছে আল্লাহ ভরসা, আমরা দুই ভাই আছি, ইনশাল্লাহ আমার বোন ভালো জায়গায় দিব, দেখে হয় নাই দিব, মা তুমি কোনো টেনশন করো না। কালকেও ছোট ভাই আসলে এই বিষয়ে অনেক কথা বলছি, তো আসলে ওরকম করে কথা বলি না ক্যামেরার সামনে আপনাদেরকে, পারিবারিক বিষয়ে অনেক ঝামেলা থাকে, এই কারণে তুলে ধরি না। আর যা করুন এটা আপনারা পুরোপুরি দেখতে পারবেন ভিডিওতে, কোন জায়গায় দিচ্ছি কি করছি। আর আমরা চাচারা সবাই কালকে আসবে, আসলে শুক্রবার দিন আমরা ছেলের বাড়িতে যাবো, ওটাও আমি আপনাদের মাঝে শেয়ার করুন। আর দেখি কি কি কথাবার্তা হয়, সম্পূর্ণ পুরোটাই আমি ধরবো। জানি কোনো জায়গায় আপনি আমাকে বলবেন যে না ভাইয়া এই জায়গায় ভুল হয়েছে, এই জায়গায় হয় নাই, সবকিছু আমরা যাচাই বাছাই করেই দিতে হইব। আর যেহেতু চাচারা যাইতেছে, আমার মনে হয় না যে কোনো জায়গায় কমতি থাকবে কোনো কিছুতে, আর কোনো কথায় কোনো পাওনা দাওনা, ঠিক আছে, কোনো কিছু থাকবে না, সম্পূর্ণ ক্লিয়ার কাট ভেঙে নেব যেন এরা কি করবে আর আমরা কি করবো। তো এই পর্যন্ত আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের পরিবারটার জন্য সবাই দোয়া করবেন।